বউ হওয়া মুখের কথা নাকি সহজ কথা, এখন দর্শক আসলে ভিন্ন ভিন্ন টেস্ট খুঁজে। চরিত্রটা তো এখন বললে হবে না, কারণ এটা হচ্ছে সাসপেন্স রাখতে হবে দর্শকদের জন্য। এতটুকু বলতে পারি, নাম শুনে একটু আঁচ করতে পারছেন বউ হওয়া কি মুখের কথা। তো এই বউ হওয়া মুখের কথা নাকি সহজ কথা, এটাকে পর্দায় আমাকে খুব সুন্দরভাবে উপস্থাপন করে আপনাদেরকে দেখাতে হবে। নামকরণের কারণের একটু বলতে চাই, মানে একটা মেয়ে, মানে যেটা আমার চরিত্র, সে খুব রাগী, বদমেজাজি এবং খুব ধনী একটা দাদুর আদরে লালন পালন করা একটা মেয়ে, যার বাবা মা নাই, কিন্তু সে কখনো বউ হতে চায় না। কিন্তু একটা পর্যায়ে যে সে স্বামী ভক্তি বা বউ হওয়ার মানে যখন ট্রাই করছে, তখন তার হাজব্যান্ডের মনে হচ্ছে বউ হওয়া এত সহজ নয়, এবং এই কঠিন কাজটাকে মেয়েটা আস্তে আস্তে সহজই করে ফেলে। বলে ফেললাম অনেকখানি আপনাদেরকে।
আচ্ছা, অনেকেই তো এই ছবির নাম শুনে অনেকে মনে করে যে না, ছবিটা ভালো হবে। সেই নামের দিক থেকে কি আপনার কোনো ইয়ে রয়েছে কিনা আসলে?
না না, নামের যেটা মনে করছে বউ হওয়া কি মুখের কথা যে সম্পূর্ণ হাজব্যান্ড ওয়াইফের একটা গল্প, এরকম না। এটার মধ্যে অনেক সাসপেন্স আছে, যেটা রিভার্স, মানে যে যেই ক্যারেক্টারগুলো হিরোরা করে ওই ক্যারেক্টারটাই কিন্তু আমি প্লে করছি এখানে। মানে গল্পটা রিভার্স, এটা পর্দায় দেখলে বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি ভিন্নতা মানে এখন দর্শক আসলে ভিন্ন ভিন্ন টেস্ট খুঁজে, একই বরাবর গতানুগতিক গল্প চায় না। সেটা থেকে এই গল্পটার ভিতরে সম্পূর্ণ ভিন্নতা আছে আমি মনে করি, চেঞ্জ মানে অনেক চেঞ্জ। আমি আমি আপনাকে বলি, আমাদের Bangladesh এর যে এইট্টি পার্সেন্ট দর্শক যারা, তা এখন যেসব মুভি হচ্ছে সব মুভির অনেক মুভির নামের মিনিং আমি যদি বলতে চাই মিনিংই বুঝতে পারে না। যেমন আপনি যদি বলেন কেমন, এই যে অনেক ধরনের একটু অফ ট্র্যাক মুভি হচ্ছে বা সিনেপ্লেক্সে ভালো যাচ্ছে, কিন্তু অনেক সাধারণ দর্শকের কাছে নাম বলেন ওই ছবির নাম জানে না। যে চলচ্চিত্রটা হওয়া উচিত বহু ধরনের, বহু মাত্রিক এবং গণ মানে গণহারে যারা মুভি দেখে তাদের জন্য ছবি হওয়া উচিত। আর যেটা বলেছেন আপনি যে ছবির হল নাই, এইটাই এটাই হচ্ছে মেন সমস্যা। কারণ কি, যখন হল বাড়বে অটোমেটিক্যালি আমরা ধরেন একটা খুব গল্প ভালো না, ছবি ভালো না চলছে, অনেকে মনে করবে যায় না একটু সিনেপ্লেক্স বা ভালো একটা হলে বসে একটু দুই ঘন্টা টাইম পাস করে আসি, দেখতে দেখতে দেখা গেল ছবিটা ভালো লেগে যাবে। তো প্রধান সমস্যা এখন হল, হল বাড়লে ছবি অটোমেটিক্যালি বাড়বে, দর্শকও দেখবে। অ্যাকচুয়ালি ছবি রিলিজের ব্যাপারটা আর্টিস্টদের উপর ডিপেন্ড করে না, আপনারা জানেন। তারপরও আমি যতদূর শুনেছি বা জেনেছি যে প্রোডাকশন হাউস থেকে ওরা ঈদকে টার্গেট করেই ছবিটা বানাচ্ছে। এখন হল পাবে কি না, যদি দর্শক ঈদের সময় তো মানুষ একটু বিনোদন চায়, যাবে, গেলে যখন ভাল লাগে তখন তো অবশ্যই দেখবে। আর হল পাবে কিনা এটা তো আমি বলতে পারছি না, এটা আসলে প্রোডাকশন হাউস এবং অন্যান্য যারা আছেন তারা বলতে পারবেন। আমি আপনাকে মানে প্রথম থেকেই বলে আসছি যে আমার কাছে শাকিব ভাইয়া অনেক ভালো আর্টিস্ট, কিন্তু আমি বলবো না যে শাকিব ভাইয়ার সাথে ছবি করার খুব স্বপ্ন বা আগ্রহ, ওটা না। শাকিব ভাইয়ের সাথে আমার কাজ করার ইচ্ছা আছে, তার থেকে কিছু অভিজ্ঞতা বা জ্ঞান অর্জন বলেন, একজন আর্টিস্ট হিসাবে, একজন কো আর্টিস্ট হিসাবে কাজ করার ইচ্ছা থাকতে পারে। তেমন যেমন শাকিব ভাইয়া, যেমন চঞ্চল ভাইয়া, তেমন বলতে পারেন আমাদের যত মানে আমার সিনিয়র আর্টিস্ট আছে সবার সঙ্গে আমার এক্স্যাক্ট এরকম কেউ নাই ধরেন শাহরুখ খান বোম্বের, যে আমার স্বপ্ন আমি শাহরুখ খানের সাথে অ্যাক্টিং করবো, এরকম না। আমি হচ্ছে গল্পের উপর ডিপেন্ড করে যে নতুন হোক পুরান হোক একজন ভালো আর্টিস্টের সাথে আমি কাজ করতে চাই। আমি একটা সময় যখন নিউ কমার ছিলাম তখন আমার চিন্তাভাবনাটা ছিল যে আমি শুধু চলচ্চিত্রে অভিনয় করব, অন্য কোথাও করব না। কিন্তু আসলে ট্রেডিশনটা চেঞ্জ হয়ে গেছে এখন। এখন সবাই সব সেক্টরে কাজ করছে এবং এখন আমি সব সেক্টরেই কাজ করব ভালো কাজ হলে। আরেকটা কথা আপনাকে বলি, একটা সময় ছিল যে গল্প ভিত্তিক, ধরেন এই গল্পটা এরকম শাবনূর আপুকে নিতে হবে, ওই গল্পটা ওরকম মৌসুমী আপুকে নিতে হবে। এখন সময়টা আসলে চেঞ্জ, এখন যে যেই কাজটা পাচ্ছে ভালো করার চেষ্টা করছে এবং সবখানেই সবাই কাজ করছে। এখন আমাদের ওই ট্রেডটা চেঞ্জ হয়ে গেছে যে এই গল্পটা রেখে দিই সারা জেরিন করবে, ওই গল্পটা রেখে দিই মাহি করবে, এরকম নাই আসলে। প্রযোজকরা এরকমই একটা মানে প্রোডাকশন হাউসগুলো আমার কাছে মনে হচ্ছে যে একই আর্টিস্ট নিয়ে কাজ করছে বা অন্যরা কাজ কম করছে, বা মানে মেইন ক্যারেক্টার হিরো হিরোইনের জায়গা থেকে, এতে হয় কি অন্য আর্টিস্টদের কাজ কমে যাচ্ছে। তো হয়তো হলের সংখ্যা বাড়লে, কাজের সংখ্যা বাড়লেই মানে দুঃসময়টা কেটে যাবে, I hope. আমি তার অ্যাক্টিং দেখেছি, আমি তার ছবি ডে বাই ডে একটা আর্টিস্ট কিভাবে নিজেকে চেঞ্জ করতে পারে, কিভাবে ভাঙতে পারে, কিভাবে ক্যারেক্টারে ঢুকতে পারে, এটা শাকিব ভাইয়ের মধ্যেই আছে। কিছু গল্প আসছে যেগুলো আসলে পছন্দ হয় না, কিন্তু ডিরেক্টর বা স্ক্রিপ্ট রাইটাররা আমাদের থেকে অনেক ভালো বুঝেন, সো আমরা তো চেঞ্জ করতে বলতে পারি না। তারপরেও চেষ্টা করব একটু একটু মোটামুটি যাতে দর্শকের ভালো লাগা থাকে, নতুনত্ব থাকে, কারণ দর্শকদের টেস্টও চেঞ্জ হয়েছে, সে ধরনের গল্পে কাজ করবো ইনশাল্লাহ। আমাদের এই বর্তমান প্রেজেন্ট টাইমে আমাদের যে কালচার বাংলাদেশ, আমরা তো একটা এক একটা দেশের এক একটা কালচার ক্যারি করি। বাংলাদেশ মানে ফ্যামিলি কেন্দ্রিক, কিন্তু তো ফ্যামিলি কেন্দ্রিক এই ছবিতে যে মেসেজটা পাবেন আমার মনে হয় ওই যে আমার ডিরেক্টর যেটা বললো বউ হওয়া কি মুখের কথা, এই নামটাই একটা মেসেজ। দেন হচ্ছে যে একটা বউকে মানে কিভাবে হাজবেন্ডের মন রক্ষা করে চলতে হয় বা তার লাইফ স্টাইলটা কেমন হলে, মানে বিয়ের আগের লাইফটা বলছি না, বিয়ের পরের লাইফটা, যে বউ হওয়ার জন্য তার কী কী গুণাবলী থাকা দরকার, এই ধরনের কিছু মেসেজ পেয়ে যাবে।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, চলচ্চিত্র হচ্ছে যে বিনোদন না, চলচ্চিত্র মানেটা হচ্ছে সমাজের দর্পণ, চলমান দর্পণ যেটা। তো চলচ্চিত্রে ছোট হোক বড় হোক কম বাজেট হোক, চলচ্চিত্রে একটা মেসেজ থাকবেই, দর্শকদের উদ্দেশ্যে কোনো না কোনো মেসেজ থাকবে। আর চলচ্চিত্রের বিকল্প কখনো কিছুই হবে না। চলচ্চিত্রের মাধ্যমে মানুষের যত কাছে পৌঁছানো যায়, একটা যে কোনো একটা মেসেজ খুব সহজেই আমরা পৌঁছে দিতে পারি, সেটা আর কোনো মাধ্যমে সম্ভব নয়। সো আপনারা আসুন, হলে আসুন, ভালো ভালো মুভি হচ্ছে, দেখুন।